তখন করোনার সময়কাল, আমি নিস্তব্ধ এক বিকালে বসেছিলাম ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত হয়ে একটি জায়গার সামনে। অসংখ্য জায়গা খুঁজতেছিলাম কেনার জন্য, কিন্তু আসলে জায়গা আর কিনা হচ্ছিল না। কি করব না করব ভেবে আমি বসে পড়েছিলাম। তো সেখানে এক ভদ্রলোক আসলেন, তো ওনার সাথে পরিচিত হলাম। উনি আমার পাশে বসলেন, উনিও খুব পরিশ্রান্ত দেখে বোঝা যাচ্ছে। তখন ওনার কাছে আসলে আমি আমার বিষয়টা খুলে বললাম যে আমি একখণ্ড জায়গা কেনার জন্য খুঁজতেছিলাম, হয়তো দেখা গেছে যে জায়গা হইলে টাকায় হয় না, টাকায় হইলে জায়গায় হচ্ছে না। তারপরে হচ্ছে যে জায়গাটা দেখা গেছে খুবই ভালো, জায়গাটা অনেক পরিমাণে বেশি ছিল, কিন্তু আমার পক্ষে এত টাকা এফোর্ড করা সম্ভব না। তো উনি আমাকে আসলে একটি খুব সুন্দর একটি উপদেশ দিয়েছিলেন যে বাবা, তুমি যে জায়গা কিনতে চাও সেই জায়গাটি আসলে কি জন্য কিনতে চাও? তখন আমি ওনাকে বলেছিলাম আমি একটি ছোট্ট শান্তির নীড় খুঁজতেছি, আমার শহরের কোলাহল ভালো লাগে না, ধুলো বালি যানজট এসব থেকে আমি পরিত্রাণ পেতে চাই। আমি এক কাব্যিক সাহিত্যিক, আমি লেখক মানুষ, আমি লিখতে চাই শান্তির একটি জায়গায় বসে। তো উনি আমাকে খুব সুন্দর একটি পরামর্শ দিয়েছিলেন যে তুমি যদি জায়গা কিনতে চাও তাহলে শহরতলির আশেপাশে জায়গা কিনো, একটু দূরে হলেও সমস্যা নেই। জায়গা কেনার সময় দেখো সেই জায়গার আশেপাশে কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা, তারপরে হচ্ছে কোনো হচ্ছে হাসপাতাল আছে কিনা, এইসব দেখে যদি তুমি সেই জায়গাটা কিনতে পারো তাহলেই কিন্তু তুমি গেইনার হতে পারো। শুধু দর্শক, উনি আমাকে আরো বেশ কিছু পরামর্শ দিয়েছিলেন, তুমি জায়গা কেনার সময় কি করো, যে তোমার আসলে প্রয়োজন কতটুকু তুমি সেই প্রয়োজনের উপর খেয়াল রাখো। একজন জায়গা বিক্রি করবে দশ ডিসিমিল, কিন্তু তোমার আসলে চার ডিসিমিল হলেই হয়, বা তোমার বাজেট হচ্ছে চার ডিসিমিলের, তুমি ওই ধার করে ঋণ নিয়ে বা ওনার কাছ থেকে সময় নিয়ে তুমি দশ ডিসিমিল কেনার কোনো মানেই হয় না। আমরা যতটুকু খাবার খাওয়া প্রয়োজন আমরা তো ততটুকুই খাবার খাবো। এক্সেস খাবার যেমন মানুষের ক্ষতি করে, এক্সেস জমিও কিন্তু মানুষের তেমনি ক্ষতি করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আসলে আমরা যারা জায়গা কিনতে চাই তারা আসলে কি কি দেখে জায়গা কিনবো, কিভাবে জায়গা কিনলে আমাদের জায়গা কেনাটা হবে ওয়াইজ একটা ডিসিশন। সো আজকের ভিডিওটি হতে চলেছে আপনার জন্য খুবই মূল্যবান। আশা করি সামনের কয়েকটা মিনিট আপনি আপনার মূল্যবান পরামর্শ পেয়ে যাবেন, আপনি কি ধরনের জায়গা কিনবেন, কিভাবে জায়গা জমিতে ইনভেস্ট করবেন। চলুন আবারও চলে যাই সেই ভদ্রলোকের কথায়, যিনি আমাকে যে পাঁচটা উপদেশ দিয়েছিলেন যে জায়গা জমি কেনার জন্য তুমি এই পাঁচটা জিনিস যদি সামনে রাখো তাহলে তুমি জায়গা জমি কিনে সফল হবেন। তার আগে ওই ভদ্রলোকের আমি একটা উদ্ধৃতি দিতে চাই। উনি হচ্ছেন অরুণ ভূষণ। অরুণ ভূষণ ভদ্রলোক, হিন্দু একজন ভদ্রলোক। উনি অসংখ্য জায়গা জমির মালিক এই সিলেট শহরে। উনি কি করেন যে জায়গা জমি কিনেন, তারপরে হচ্ছে সেই জায়গা জমিগুলো বিক্রি করেন। যে উনার তিন ছেলে ছিল দেশের বাইরে, উনারা টাকা পাঠাতেন এবং উনার কিছু দোকান ছিল, ভদ্রলোক বনিদি ব্যবসায়ী। তো উনি উনার টাকাগুলা কি করতেন যে প্যাসিভ ইনকামের জন্য উনি একটু শহরতলির আশেপাশে এরকম কৃষি জমি কিনে রেখেছিলেন। যেমন সিলেট এয়ারপোর্টের পাশে উনার এখনো অনেক জমি রয়ে গেছে, ভদ্রলোক মারা গিয়েছেন, তো এখনো অনেক জমি উনি রেখে গেছেন। তো উনি আসলে করতেন কি যে টাকা পয়সা হাতে থাকলে মানুষের খরচ হয়ে যাবে, এটা কোনো না কোনো কাজে নষ্ট হয়ে যায়, যার কারণে উনি সর্বদাই টাকা পয়সা ইনভেস্ট করতেন এবং জমিতে। তো উনি আমাকে একটা পরামর্শ দিয়েছেন, যে পরামর্শটা আমার খুবই ভালো লেগেছে, আমি সেটি আপনাদের সাথে বর্ণনা করতে চাই। সেটি হচ্ছে যে আপনি এই জায়গা কিনবেন, কিন্তু জায়গার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ফাঁক ফোকর আছে, বিভিন্ন ধরনের রকম ফের আছে। কিরকম যে উনি বলছেন, আমি যখন একটা গ্রামের ধানের জমি কিনতাম, দেখলাম যে ধানের জমি কিনে আমার এই বছরে মোটামুটি তিন মাসের ধান ওই জমি থেকে এসে যায়। তখন এই বছর আর আগামী বছর আর ধানের জমি কিনি না, আগামী বছর আমি কিনেছি বাড়ির জমি। তো উনি সেখানে টিন শেড ঘর করে দিয়েছেন, কলোনির মতন ছোট ছোট যারা কামরা থাকে সেরকম ধরনের ঘর করে দিয়ে উনি সেখান থেকে ভাড়া পাচ্ছেন। তারপর উনি দেখলেন যে আমি তো এখন ধান পাই, পাশাপাশি ভাড়াও পাই, এখন আমার কি নাই, সেটা নাই, সেটা হচ্ছে উনার হচ্ছে পুকুর। তারপর উনি দেখলেন যে উনি পুকুরে ইনভেস্ট করলেন, যে একজন পুকুর বিক্রি করতে আসছেন ফিশারি, এক ভদ্রলোক, উনি সেখানে মাছ চাষ করতেন, সামহাও উনার পরিবার দেশের বাইরে চলে যাচ্ছে বিদায় উনি খুব কম দামে কিন্তু সেই পুকুরটা কিনেছিলেন। হ্যাঁ, সেখানে কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ আমাকে উনি আমাকে পরামর্শ দিয়েছেন যে হাতে টাকা পয়সা থাকলেই শুধু আপনি জমি কিনবেন না, আপনি কি করবেন, টাকা পয়সা আপনি হাতে ধরে রাখেন, কিন্তু যখন দেখবেন যে মানুষ বিপদে পড়ে জায়গা বিক্রি করতেছে, সেটাই হচ্ছে উৎকৃষ্ট উদাহরণ, উৎকৃষ্ট সময়। আপনি সেই বিপদে যারা পড়তেছে, মনে করেন এক ভদ্রলোক বিপদে বলতে কি উনি তো দেশের বাইরে চলে যাবে, উনার এই মুহূর্তে জায়গাটা বিক্রি করাই লাগবে, এছাড়া কোনো উপায় নাই। কাজেই ওই সময় কিন্তু আমার হাতে, উনি বলতেছিলেন আমার হাতে ক্যাশ টাকা থাকার কারণে উনার সমস্ত ফিশারি প্রায় দশ কিয়ার জায়গা নিয়ে, দশ কিয়ার মানে হচ্ছে তিরিশ ডিসিমেলে এক কিয়ার, তিরিশ ইন্টু দশ, that means তিনশো ডিসিমেল জায়গা কিন্তু উনি কিনে রেখে ফেলেছিলেন। তাহলে কি হইল যে তিনশো ডিসিমেল উনি বলছেন যে আমার হাতে টাকা ছিল বিদায় কিন্তু আমি কিনে রেখেছিলাম। এখন আমি যদি টাকা আছে মানেই হচ্ছে যদি জায়গা কেনার জন্য দৌড়াদৌড়ি করি তাহলে কি হবে যে আমি কিন্তু ওই ধরনের সুযোগটা কিন্তু আমি পাবো না। তো এটা হচ্ছে উনার উনার প্রথম একটা উপদেশ, আমার কাছে খুবই ভালো লেগেছে যে আপনার হাতে টাকা পয়সা থাকলে আপনি জমি কিনবেন না, আপনি ওয়েট করেন, আপনি যখন একটা দুইটা ভালো জমি পেয়েছেন দেন আপনি ওয়েট করেন, তারপরে আপনি কি করেন যে হাতে টাকা পয়সা আসুক, দেন আপনি সোর্সিং মানে লোক লাগায় রাখেন বা আপনি খুঁজেন কারা বিক্রি করবে, কিন্তু আপনাকে ওই রকম ঝোপ বুঝে কূপ মারতে হবে। তারপর উনার দুই নম্বর যে উপদেশটা ছিল যে যখন উনি হচ্ছেন যে ধানের জমি কিনলেন, ধান আসতেছে তিন মাসের, তারপরে উনি বাড়ির জায়গা কিনে সেখানে উনি ঘর করে ভাড়া দিলেন, ভাড়া আসতেছে। তারপরে উনি কি কিনলেন, পুকুর কিনলেন। সেই পুকুরও উনি করতে পারেন নাই, উনি বলছেন উনি আরেকজনকে ভাড়া দিয়ে দিছেন, উনি ওইখান থেকে বছরে একটা লভ্যাংশ পেতেন। যাই হোক, এরপরে উনি কি করলেন যে ভাবলেন আমার তো মোটামুটি ফুলফিল, এখন উনি যেহেতু ব্যবসা করেন দোকানদার, উনাই উনি যেখানে দোকানদারি করতেন ওই দোকানটাই দোকানের মালিক বিক্রি করে দিবে, উনি সেই দোকানটা তারপরে কিনে রেখেছিলেন। যে উনি আমাকে বলতেছিলেন এই ব্যাপারটা যে রিয়েল এস্টেটে কিন্তু আপনি আপনার ইনভেস্টমেন্টটাকে ডাইভার্সিফাই করতে পারেন। কি করতে পারেন, যে বহুমুখী বিনিয়োগ করতে পারেন। যে আমরা আসলে অনেকই জায়গা জমি কিনি, যেমন আমি অনেক আমাদের সিলেটের লন্ডনী ভাই যারা প্রবাসী থাকেন, ওরা হচ্ছে একশো কি আর দুইশো কি আর তিনশো কি আর জায়গা কিনে বসে আছেন, সেখান থেকে শুধু উনি ধান ছাড়া আর কিছুই পান না। ঠিক আছে, তো এক ফসল হয়, কোথাও আবার ফসল হয় না, কোথাও আবার ধান ক্ষেত করা যায় না। উনার মানসিক সান্ত্বনা যে আমার একশো কি আর জমি আছে, কিন্তু আসলে আপনার সেই জমি থেকে যদি আউটপুট না আসে, অর্থাৎ ক্যাশ ফ্লো, যেমন rich dad rich dad poor ড্যাডের যে লেখক রবার্ট টি কিয়োসাকি, যে আসলে ব্যবসার মেইন উদ্দেশ্য হচ্ছে কি ক্যাশ ফ্লো। যে আপনার যদি ক্যাশ ফ্লোটা যদি প্রবাহিত ধারাবাহিক না থাকে, তখন আপনি কিন্তু আসলে অক্সিজেন পাবেন না। যে ব্যবসায়ীদের কাছে টাকা মানে কি একটা অক্সিজেন। যখন আপনি ব্যবসা করতেছেন, বিজনেস করতেছেন, তখন আপনার যখন স্বাভাবিক একটা ক্যাশ ফ্লো থাকবে, যে প্রতিনিয়তই সেখান থেকে টাকা আসতেছে। মনে করেন এখন আপনি এক জায়গায় ব্যবসা করেন একটা, বা আপনি চাকরি করেন, আপনার একটা চাকরি থেকে শুধু আয়ের উৎস, কিন্তু আপনি যখন ইনভেস্টমেন্ট করতেছেন সেই ইনভেস্টমেন্ট থেকে যদি একটা ফ্লো আসে, মনে করেন আপনি দশ মণ ধান পাইলেন বা পাঁচ মণ ধান পাইলেন, এটাও তো এক ধরনের একটা কিন্তু ক্যাশ ফ্লো, ঠিক না? পাঁচ মণ ধান বিক্রি করে কিন্তু আপনি পাঁচ বারং ষাট, ছয় হাজার টাকা বছরে অন্তত পক্ষে পাইলেন। তো এটাকে কিভাবে আরো বেশি এক্সপান্ড করা যায়, তো উনি কি করেছিলেন যে প্রথমে দেখেন উনি কিন্তু কৃষি জমি কিনেছেন, কৃষি জমি থেকে এনশিওর করেছেন আমার ঘরে তিন মাসের ধান আছে। দেন উনি কি করেছেন যে উনি হচ্ছে বাড়ি করে সেখানে বাড়ি ভাড়া পাচ্ছেন, তারপরে উনি পুকুর কিনেছেন, তারপরে উনি হচ্ছে যে আপনার দোকান কিনেছেন। কিন্তু উনি কখন আমাকে সর্বদাই পরামর্শ দিয়েছেন আপনি কখনোই ফ্ল্যাট কিনতে যাবেন না, কেননা একটা ফ্ল্যাট কিনা মানে তখনকার উনিশশো করোনার সময় দুই হাজার বিশেষ ঘটনা আর কি, তো বিশের দিকে বলতেছেন একটা ফ্ল্যাট কিনতে যাওয়া মানে কি পঞ্চাশ ষাট লাখ টাকা, তখন এখন তো আরো বেশি, এক কোটি দেড় কোটি টাকা লাগে। তো ফ্ল্যাট কিনা মানে আপনার সমস্ত টাকাটা একটা জায়গায় স্টাক হয়ে গেল। কাজে ফ্ল্যাট কিনা থেকে বিরত থেকে আপনি কি করেন, আপনার ইনভেস্টমেন্টটাকে এইভাবে ডাইভার্সিফাই করতে পারেন। এই পাঁচটা উপদেশ আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, আমি আপনাদের সাথে শেয়ার করেছি এ কারণেই যে আসলে আপনারাও কি করতে পারেন যে এইরকম ভাবে আপনাদের টাকাটাকে ইনভেস্ট করতে পারেন।